অনেক ভালোবাসি তোমাকে সাব্বিরের বাবা, অনেক ভালোবাসি তোমাকে সাব্বিরের বাবা।
চুপ করো, পাগল হয়ে গেছে নাকি? সাব্বির কই গেছে?
আমি তো জানি না, বাইরে মনে হয় খেলতে গেছে।
বাবা, আমি আর ঝিনুক পালিয়ে বিয়ে করছি, আমাদের দোয়া করো।
কি বিয়ে করছো? পাগল হয়ে গেছে নাকি তুমি?
ঝিনুক, বাবাকে সালাম দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সাব্বির, তোমাদের মাথা কি ঠিক আছে? আর এই মেয়েটাকে?
আমাদের প্রতিবেশী আঙ্কেলের মেয়ে ঝিনুক। আমি ঝিনুকের সাথে পালিয়ে বিয়ে করছি। ভালো কাজ করছি তাই না বলো? অনেক ভালো কাজ করছি। কত সুন্দর আমার ঝিনুক।
সাব্বিরের মা, দেখো তোমার ছেলে আমাদের প্রতিবেশীর মেয়েকে পালিয়ে নিয়ে আসছে, আবার বলতেছে সে নাকি বিয়ে করছে। বিয়ে? এই পড়ালেখার বয়সে তুই বিয়ে করলি? তুই কেন করলি এই কাজ বল?
আরে বাবা, শান্ত হও, শান্ত হও। আপনার ছেলের বউ দাঁড়িয়ে আছে, ভালোবেসে কথা বলেন।
হ্যাঁ হ্যাঁ, ভালোবেসে বলতেছি। এখন বল, এই পড়ালেখার বয়সে তুই বিয়ে কেন করলি?
আমি ঝিনুককে ছাড়া থাকতে পারবো না, তাই আমি পালিয়ে বিয়ে করছি। অনেক ভালো কাজ করছি তাই না বলো?
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো কাজ। তুই তো কখনো ভুল কাজ করতেই পারিস না। আরো দুই তিনটা পালিয়ে নিয়ে আসতি তাহলে তো ভালো হইতো।
আরে দুই তিনটা কিভাবে আনবো, আমি তো ঝিনুককে বিয়ে করছি।
শ্বশুর মশাই আমাকে মেনে নেন, আমি সাব্বিরকে ছাড়া থাকতে পারবো না।
আরে চুপ, যাও তুমি তোমার বাড়িতে চলে যাও। এই সাব্বির তো পুরাই পাগল, তুমিও কি পাগল হয়েছে নাকি? যাও তোমার বাড়িতে যাও।
আমাকে যেতে বললে আমি প্রত্যেক দিন আসবো।
ঝিনুক কান্না করো না, যখন তোমার কষ্ট হয় তখন পানি আমার চোখ দিয়ে বের হয়। কত ভালোবাসি আমি তোমাকে, যদি তুমি কান্না করো আমারও কান্না চলে আসে।
আরে চুপ কর, মাথা কি ঠিক আছে তোমাদের দুইজনের? সাব্বির, আমি তোকে অনেক ভালোবেসে বলতেছি, পড়ালেখায় মন দে, বিয়ে করার ভূত মাথা থেকে বের কর। পড়ালেখা করবি তো অনেক বড় হবি, তখন তোর কাছে গাড়ি থাকবে, বাড়ি থাকবে, অনেক টাকা থাকবে। তখন তোর বিয়ে নায়িকার সাথে দেখতে এমন মেয়ের সাথে হবে। আর কোথায় এই মেয়ের জন্য পাগল হলি তুই?
বাবা অনেক হয়েছে। ঝিনুক, তুমি কি জানো আর কথা আমি এক কান দিয়ে শুনি আর অন্য কান দিয়ে বের করে দেই।
আরে চুপ কর, পাগল হয়েছে নাকি? এইটা আমাদের বাড়ির বউ, এমন হয় বউ? পাগল ছেলে একটা কেমন একটা মেয়েকে বিয়ে করছে।
বাবা এমনটা করো না।
আমি শেষবার বলতেছি, ঘর থেকে বের কর এখনই, আর না হলে আমি বাহিরে রেখে আসবো।
ঝিনুক, বাবার কথা শোনো না, চলো আমরা ঘুমাই, চলো চলো।
ঘুমালো এত তাড়াতাড়ি? দাঁড়া, আমি এই মেয়ের বাবার কাছে ফোন দিচ্ছি। হ্যালো, ঝিনুকের বাবা? হ্যাঁ, আমি আপনার প্রতিবেশী, তাড়াতাড়ি আমার বাড়িতে চলে আসেন, কাজ আছে, তাড়াতাড়ি আসেন। আমি এই মেয়ের বাবার কাছে ফোন দিছিলাম, সে এখনই আসতেছে।
সাব্বির, ওঠ ওঠ, তাড়াতাড়ি ওঠ, তোর শ্বশুর আসতেছে, ওঠ।
কি, আমার শ্বশুর মশাই আসতেছে? ঝিনুক, ও ঝিনুক, তোমার বাবা আসতেছে।
কি, আমার বাবা আসতেছে?
কেন, কি হয়েছে?
আমার বাবা আমাকে মারবে, সাব্বির আমাকে বাঁচাও।
তুমি কোনো চিন্তা করো না, আমি সব দেখবো নি। যাও, তুমি ভেতরের ঘরে যাও।
আচ্ছা আচ্ছা।
আসেন আসেন, ভেতরে আসেন। আরে প্রতিবেশী, কি হয়েছে? আমাকে এত তাড়াতাড়ি ডাকলেন কেন? ভাবি কেমন আছেন আপনি? বসেন বসেন, পরে বসবো, আগে এটা বলো আমাকে ডাকলেন কেন? আমাদের সাব্বির বিয়ে করছে। কি বিয়ে করছে? <laughs> আরে চুপ, আমার পুরো কথা তো শুনেন। কি আর শুনবো, আপনি যেই কথা বললেন এর থেকে ভয়ঙ্কর কথা আর কি হতে পারে? যদি ভালো শিক্ষা দিতেন তাহলে আপনার ছেলে কখনো এমন কাজ করতো না। বিয়ে করছে? <laughs> চুপ, আরে শুনেন আগে পুরো কথা। সাব্বির মেয়ে পালিয়ে নিয়ে আসছে, মেয়ে ভেতরের ঘরে আছে। কি পালিয়ে নিয়ে আসছে? <laughs> আরে শুনেন তো আগে যে কার মেয়ে পালিয়ে নিয়ে আসছে। হবে হয়তো কোনো বজ্জাত পরিবারের মেয়ে। ভালো পরিবার হলে তো তোমার ছেলের সাথে পালিয়ে বিয়ে করতো না। আমি তো বলি যে মেয়ে পালিয়ে আসছে তার বাবা একটা কুত্তা। তাছাড়া নিজের মেয়েকে এমন শিক্ষা দিত না যে সাব্বিরের সাথে পালিয়ে আসবে। ফোন দাও মেয়ের বাবাকে, মারো দুইটা বাড়ি, আমিও দুইটা মারবো। মেয়েটা আপনার, সাবধানে কথা বলেন, এর ভিতরে আমার মেয়েকে আনবেন না। আমার মেয়ে কত ভদ্র, কত ভালো, কত ভদ্র আমার মেয়ে।
বাবা, আমি আপনার মেয়ে ঝিনুক।
আমি কখন থেকে বলতেছি আমার কথাটা শোনেন, কিন্তু তো আপনি কিছুই শুনতেছেন না, নিজে নিজেই কথা বলতেছেন। সাব্বির আপনার মেয়েকেই পালিয়ে নিয়ে আসছে। ঝিনুক, তুমি এমন কাজ করলা কেন? কেন করলা?
কি হয়েছে আমার শ্বশুর মশাইয়ের?
মনে তো হয় হার্ট অ্যাটাক হয়েছে, দেখে তো মনে হচ্ছে যে ময়রাই গেছে।
বাবা।
আরে চুপ কর, পালিয়ে আসার আগে চিন্তা করা উচিত ছিল যে আমার বাবা মা আছে, তারা কষ্ট পাবে। এখন চিন্তা করে কোনো লাভ নেই।